দেখো, আজকে আমরা ক্লাস করব সন্ধির উপরে। সন্ধি সামগ্রিকভাবে আমরা সন্ধিকে দুই ভাগে ভাগ করে থাকি। একটা হলো বাংলা শব্দের সন্ধি, আর একটা হলো সংস্কৃত শব্দের সন্ধি। আমি এইভাবে লিখলাম আমার যাতে সুবিধা হয়। বাংলা সন্ধি আমরা দুই ভাবে করে থাকি, একটা হলো স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি। সংস্কৃত সন্ধি তিন ভাবে হয়, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, আর একটা হয় বিসর্গ সন্ধি। আমরা আজকে পড়ব স্বরসন্ধি। স্বরসন্ধি আজকে আমরা পড়ব। তো সন্ধি কাকে বলে তোমরা অবশ্য জানো হয়তো। পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনের ফলে উৎপন্ন যে ধ্বনি তাকে আমরা সন্ধি বলে থাকব। পরীক্ষায় কি আসে? সন্ধি করো আসে, আবার সন্ধি বিচ্ছেদ করো আসে। তাহলে আজকে আমরা পড়ব স্বরসন্ধি, সংস্কৃত শব্দের স্বরসন্ধি। স্বরসন্ধি মনে রাখার আমি আজকে তোমাদের একটা ট্রিক বলে দেব। সাধারণত বইয়ে যে সন্ধির সূত্রগুলো আছে আমি সেগুলোই পড়াবো, সমস্ত টিচার সেগুলোই পড়ায়, শুধু তোমাদের সুবিধার্থে তোমরা যাতে ভালো করে মনে রাখতে পারো সেই জন্য তারা পড়ায়। আমিও আজকে তোমাদেরকে একটা ট্রিক দেবো, তোমরা কি করে মনে রাখতে পারবে। চলো।